ছোট্ট একটা গ্রাম থেকে যখন আমি এত বড় শহরে এলাম, তখন দেখছি আমার চারপাশটা পুরোই ফাঁকা। তো মানে আমার আশেপাশে আমার পরিচিত কেউ নেই। এই নতুন জায়গায়, নতুন শহরে এখানের আদব কায়দা, মানুষের সাথে কথা বলার ধরন সব কিছুই পুরোটাই আলাদা। সব কিছুই আবার আমাকে নতুন করে শিখতে হবে। কেন কিনা আমাদের গ্রামের দিকে যেভাবে মানুষের কথা বলে, যেভাবে লোকের সাথে মেশে, এখানে কিন্তু সেরমটা নয়। গ্রামের দিকে কেউ কারো দিক থেকে মুখ ফিরিয়ে থাকে না, বাট এখানে তোমার পরিচিত না হলে তোমার সাথে কেউ কথাও বলবে না। তো চলো শুরু থেকে বলি। আমার বাড়ি ছিল ছোট্ট একটা গ্রামে, যেখানে আমি আমার মা বাবা দাদা দিদি সবার সাথে থাকতাম। তো সেখানের দিনগুলো বেশ ভালোই ছিল। তারপর আমার বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে আমি শিলিগুড়িতে এলাম। তো সেখানে এসেও মানে ভরপুর সংসার ছিল আমার। তবে বিয়ের এক মাসের মধ্যেই সব কিছু ছেড়ে আবার চলে আসতে হলো এই কলকাতা শহরে। আসলে চাকরির সূত্রেই আসা হয়েছে। আর আমার শ্বশুরবাড়িতে মানে সবাই রয়েছে, সেখানে মানে শ্বশুর শাশুড়ি জা ভাসুর ভাস্তা সবাই আছে। তো আমি একা আবার চলে এলাম এই কলকাতা শহরে। তবে আমি আগে থেকেই জানতাম যে আমাকে পুরোপুরি একাই থাকতে হবে। যখন আমার বিয়ে ঠিক হলো তখন থেকেই মানে মনকে স্থির করে নিয়েছিলাম যে আমাকে একাই থাকতে হবে। তবে হয় না যে সারাটা দিনের পর তখন মনে হয় যে সবার সাথে একটু গল্প করি, কথা বলি। যেহেতু আমি মানে সবার সাথে থাকতাম, আর গ্রামের দিকে তো সবাই সবার সাথে কথা বলে, ওখানে আমার বন্ধু বান্ধবরা ছিল, সবার সাথে আড্ডা গল্প করতাম সারাক্ষণ। তো সেই কারণে অনেক বেশি মন খারাপ হতো। সেই জন্য আমি মানে নিজেকে ব্যস্ত রাখার জন্য ঘরের কাজকর্ম করতাম, রান্না বান্না করতাম। আর রান্না বান্নার কথা কী বলবো, বিয়ের আগে না আমি সেরকমটা রান্না করতাম না। তো সেই কারণে যে খুব ভালো রান্না বান্না পারতাম সেটাও নয়। তো সেই কারণে ইউটিউব দেখে দেখে রান্না করার চেষ্টা করতাম নতুন নতুন। আর ঘর গোছাতাম, ঘরের এটা ওটা আঁকতে বসে যেতাম, মানে এটা দিয়ে এই বানাচ্ছি, এইসব কাজ করতে থাকতাম। তো যাই হোক, এইসব করতে করতে তারপর আমার সাথী হলো মাম্মা। তো মাম্মাকে নিয়ে তো আমার অনেকটা টাইম কেটে যেত। তারপর ওর পেছনে অনেকটা সময় দিতে দিতে আমার মানে অনেকটা দিনের অনেকটা ক্লান্তি ওর পেছনে চলে যেত। তারপর তো ওকে নিয়ে নিয়ে আস্তে আস্তে এদিকে ওইদিকে যাওয়া শুরু করলাম। আগে যেহেতু আমি একা একা কোথাও সেরকম একটা বেরোতাম না, তবে মাম্মা আসার পর ওকে নিয়ে বেরোতাম এদিক ওদিক। তখন নিচে যেতাম, দুটো লোকের সাথে দেখা হতো, কথা বলতাম, একটু টাইম পাস হতো আমারও। তো এরম করতে করতে মাম্মার হাত ধরে আমার অনেক বন্ধু হয়েছে এখন। তো মাম্মা স্কুলে যায়, মাম্মার স্কুলের বন্ধুর মায়েরা আমার বন্ধু হয়ে গেছে।
কেমন হলো আজকে স্কুল?
অনেক ভালো হয়েছে,
অনেক ভালো হয়েছে। অনেক দিন পর তো আজকে স্কুলে গেলে।
খুব মজা হয়েছে।
তাই তোমার ফ্রেন্ডরা এসেছিল সবাই?
হ্যাঁ, সবাই এসেছে।
তা তোমার তোমার কোথায় থাকতে ভালো লাগে, বাড়িতে না স্কুলে? কোথায় ভালো লাগে? হুম, বাড়িতে ভালো লাগে না স্কুলে ভালো লাগে বলো?
বাড়িতে, হ্যাঁ, স্কুলে খুব মজা হয়।
বাড়িতে ভালো লাগে? স্কুলে ভালো লাগে? হুম, টিফিন খেয়েছো?
হ্যাঁ, এই দেখো।
আমার কার্ড দিয়েছে।
তা আজকে মাম্মার report card দিয়েছে, এটাও তোমাদের দেখাবো, দাঁড়াও দেখবো মাম্মা কেমন রেজাল্ট করেছো। এটা হচ্ছে মাম্মার এই report card, এই দেখো।
আর এটার মধ্যে অনেক কিছু আছে।
হুম, ঠিক আছে, আমি পরে দেখাচ্ছি।
আর আমি এখন যেখানে থাকি সেখানেও আমার প্রচুর বন্ধু হয়ে গেছে, এরাই এখন আমার সুখ দুঃখের সাথী হয়ে গেছে। আসলে মা বাবা শ্বশুর শাশুড়ি সবার কাছে তো সবসময় যাওয়া যায় না, আর তাদের সাথে ফোনেও কথা বললে আর কতটাই বা কী হয়। তবে এখানে ওরা আমার সমস্ত রকমের মানে খুশির কারণ বলতে পারো। সব সময় ওদের সাথে মানে সময় কাটাই, ভালো মন্দ যাই হোক না কেন। তো মাম্মারও যেমন প্রচুর বন্ধু হয়েছে, আমাদেরও প্রচুর বন্ধু হয়েছে সব সময় সময় কাটানোর জন্য। তো মাম্মা স্কুলেও এখন অনেক বন্ধু হয়েছে। এখন আমার আর কথা বলার লোকের অভাব নেই, সারাদিন তো মাম্মার সাথে বলি, তাছাড়াও যদি আমার কারোর সাথে কথা বলতে হয়, অনেক এখন লোক আমার সাথে কথা বলার মতো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, আমার অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা অনেকেই আমার ভিডিওর সাথে নিজেদের লাইফ রিলেট করতে পারবে। তো একা একটা মেয়ে যখন গ্রাম থেকে শহরে এসে পড়ে তখন কি অবস্থা হয় সেটাই বললাম। তো।